কৈলাসহর শহরের পানীয় জলের সমস্যা দীর্ঘদিনের, সেই সমস্যার সমাধানে দাবিপত্র নিয়ে এগিয়ে এলো সিপিএম। আজ পার্টির কৈলাসহর শহর অঞ্চল কমিটির পক্ষ থেকে পাঁচ দফা দাবিতে ডিডব্লিউএস দপ্তরের ডেপুটেশন প্রদান করা হয় দপ্তরের সংশ্লিষ্ট আধিকারিকের কাছে। কমিটির পক্ষে জানানো হয়, শহরের বহু এলাকায় এখনো পর্যন্ত পানীয় জলের সঠিক ও নিয়মিত সরবরাহ নেই। এই অবস্থায় দ্রুত পরিবর্তনের দরকার বলেই দাবি জানায় সিপিএম। আজকের এই দাবি সনদ পেশ করেন সিপিএম ঊনকোটি জেলা সম্পাদক কৃষ্ণেন্দু চৌধুরী, সিপিএম রাজ্য কমিটির সদস্য বিশ্বরূপ গোস্বামী, শহরাঞ্চল কমিটির সম্পাদক অরুণাভ সরকার প্রমুখ।
কমিটি এবং শহর দক্ষিণাঞ্চল কমিটির যৌথ উদ্যোগে আজকে ডিডব্লিউএস এর এসডিওর সাথে আমরা মিলিত হয়েছি। এখানের মধ্যে ডেপুটেশন নিয়ে মোট পাঁচ দফা দাবি নিয়ে সেটা আমরা লক্ষ্য করতেছি বেশ কিছু দিন যাবৎ জল যেটা সরবরাহ হইতাছে এই অফিস থেকে, সেটা এই ট্রিটমেন্টের ইয়ে থেকে জল সরবরাহ হইতাছে, তার সময়সীমা একদম সামান্য। যে সময়সীমার মধ্যে তারা জল ছাড়তেছে, সকালবেলা দেখা যায় পনেরো মিনিট, বিকেলবেলা দেখা যায় দশ মিনিট, বা কোনো কোনো দিন আমরা লক্ষ্য করছি যে কোনোদিন জলই ছাড়া হইতাছে না। এই অমত অবস্থা দাঁড়াইয়া সেটা ত্রিপুরা রাজ্য সরকার জল কর হঠাৎ করে একদিন বাড়াইয়া দিল, এখানে মধ্যে ষাট টাকা করে দিল, যেটা মানুষের ক্ষমতার বাইরে গেছে। এই সব কিছু বিষয় নিয়ে সেটা আমরা পাঁচ দফা দাবি নিয়ে এর সাথে।